আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রান্তীয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি এখন এসেছি সাতক্ষীরা জেলা,
সাতক্ষীরা জেলা তালা থানা,
সাতক্ষীরা জেলা তালা থানা, তালা উপজেলা, মাগুরা ইউনিয়ন, ৮ নম্বর ইউনিয়ন, এবং এই গ্রামের নাম মাগুরা।
তালা উপজেলা, মাগুরা ইউনিয়ন, ৮ নম্বর ইউনিয়ন, মাগুরা।
তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা দাঁড়িয়ে আছি একটা ড্রাগন বাগান। এই বাগানটা এখানে 17,000 প্লাস গাছ আছে আমাদের। তো এই বাগানের গড় বয়স কিছু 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 বাগান আছে 3 বছরেরও বেশি, কিছু বাগান আছে নতুন, গড় আমাদের 3 বছর বয়স। তো এই বাগানে এই বাগানে আমি ভাইয়ের সাথে পরিচয় হয়েছে আমার মাসুম ভাই, বড় ভাই মাসুম ভাইয়ের সাথে পরিচয় হয়েছে বিগত 90 দিন, মানে 3 মাস মতো হচ্ছে। তো আমরা যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সে বিষয়টা হচ্ছে যে আমি যে বরাবরই যে আপনাদের সাথে ফোনে বা ভিডিওর মাধ্যমে যে বলে থাকি যে চাষ করতে হলে ধারাবাহিক পরিচর্যার মধ্যে থাকতে হবে এবং কন্টিনিউ যে চাষ করবে তাকে জমিতে আসতে হবে। তো এই বিষয়ে আমার ভাই মাসুম ভাই আজ থেকে যেহেতু গড় 3 বছর বয়স, 3 বছর আগের বাগানের পরিচর্যা বা রোগ বালাই নিয়ে এবং এই আজ 3 মাস পরে যে তার কিছু ধারণা তিনি দিবেন এবং যেভাবে আমরা ট্রিটমেন্ট করছি এই ট্রিটমেন্ট করলে আমাদের বাগান ভালো থাকবে নাকি ভালো হবে না, এ বিষয়ে ভাই বিস্তারিত আমাদেরকে বলবেন ইনশাল্লাহ। সালাম দিয়ে পরিচয় দিবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মাসুম, তালা থানা মাগুরা ইউনিয়নে আমার গ্রামের বাড়ি এটা। আমি থাকি পাটিঘাটাতে। তো মহান রব্বুল আলমীর কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলমী রুবেল ভাইয়ের মতো মানুষের সঙ্গে আমার পরিচয় করাইছে কোনো না কোনোভাবে।
আলহামদুলিল্লাহ।
তো বিষয় হচ্ছে এই ড্রাগন চাষ আমি আসলে ভালো কৃষক না, বাট ড্রাগন চাষটা আমি পেশা হিসাবে নিয়েছিলাম 2023 সালে। তো সেখান থেকে অল্প অল্প করে আমার প্রায় এখানে 17,000 মতো গাছ আছে আমার এই বাগানে। তো দীর্ঘদিন যাবৎ আমি কিছু সমস্যায় ভুগি, যে সমস্যা আমি এত মানে চেষ্টা করেছি করে চাষিদের সঙ্গে, আমার আশেপাশে অনেক উদ্যোক্তারা আছে কম বেশি, তাদের সঙ্গে আলাপ আলোচনা করেছি, বাট আমার এই সমস্যার সমাধান কেউ দিতে পারি নাই বা হয় নাই। কিন্তু রুবেল ভাইয়ের সঙ্গে ইউটিউবের মাধ্যমে রুবেল ভাইয়ের সঙ্গে কথা হওয়ার পরে ওনার এই ধারাবাহিকতা ট্রিটমেন্টে আমার বাগান আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ এবং অনেকটাই মানে কি 95% সুস্থ, এবং আমার গাছের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো আমি আপাতত এখন ভালোই দেখতেছি আর কি। গত বছর এই সময় আমার বাগানে কোনো ফল ফুল ছিল না, গাছগুলো এতটাই দুর্বল ছিল যে গাছগুলো ওই যে বুড়ো মানুষের মতো যে চামড়াগুলো একেবারে তুবড়ে যাচ্ছিল।
জি, চামড়া তুবড়ে তুবড়ে যাচ্ছে না।
তো এই ট্রিটমেন্টটা আমার নিজের মতো করে করেছিলাম, বাট অনেকের পরামর্শ নিয়েছিলাম, কিন্তু আমি ওই বছর আর কোনো ফল পাইনি। আমার পুরো সিজনটাই লেগে গিয়েছিল মানে গাছটা কমপ্লিট হইতে।
জি
আল্লাহর রহমতে এবারও কিছুটা হয়েছিল, কিন্তু সেটা 15 থেকে 20 দিনের ভিতরে আমার এটা রিকভারি হয়ে গেছিল। রুবেল ভাইয়ের সঙ্গে পরামর্শ করার পরে, ওনার এই ধারাবাহিকতার ট্রিটমেন্টটা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার বাগানে এখনো পর্যন্ত অনেক ফল আছে, অনেক বাগানের চেয়ে, আল্লাহর কাছে শুকরিয়া।
আলহামদুলিল্লাহ।
আর গাছও মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আর বাগানের যে সমস্যাগুলো আছে, মেজর যে প্রবলেমটা ছিল গোড়া পচা।
মেজর যে প্রবলেমটা ছিল যেটা,
আমি এত পরিমাণে গোড়া পচা আমার বাগানে আমি অন্য কোনো বাগানে কখনো দেখি নাই, কিন্তু আল্লাহর রহমতে আজকে পর্যন্ত দেখছি আমার বাগানে একটা গাছও গোড়া পচা নাই।
জি, এই গোড়া পচার জন্য কয় সব দিয়েছেন ভাই
গোড়া পচার জন্য আমি 2টা 3টা স্প্রে করেছিলাম ধারাবাহিকভাবে, তার ভিতরে ওনার পরামর্শ নিয়ে স্প্রেগুলো করছিলাম আর কি।
ধারাবাহিকভাবে?
তো এখন মোটামুটি বাগান আলহামদুলিল্লাহ যথেষ্ট সুস্থ। আর যে প্রবলেমগুলো আছে ওনাকে তো আসলে পাওয়া যায় না, আজ 3 মাস যাবত উনি আসবে আসবে করে আজকে মানে ভাগ্যক্রমে উনি চলে আসছে আমার বাগানে। তো যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো ওনারকে বলতেছি বা কোনভাবে সমস্যার সমাধান করা যায় এ বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ।
আলোচনা করবো। আরো আমরা ওইদিক দেখো, এই যে এই জমিটা পাশে দেখো, এই জমিটা ভাই বলেন।
আরো পাশে ইনশাল্লাহ ড্রাগন করার ইচ্ছা আছে। আমার সামনে এখানে আরো বেশ কিছু জমি আমি নিয়েছি, আল্লাহ শুকরিয়া। এখানেও আমি ড্রাগন চাষ করবো, বাট অন্য কোনো চাষে এই মুহূর্তে যাওয়ার মতো মানসিকতা আমার নাই।
জি ভাই, আর এইভাবে ধারাবাহিক পরিচর্যার মাধ্যমে যদি কেউ ড্রাগন করে তাহলে ড্রাগনে ব্যর্থ হওয়া না হওয়া নিয়ে অনেক মানে
না হলে এবং সফলতা অনিবার্য ইনশাল্লাহ, যদি আল্লাহ রাব্বুল আলামিন সহায় থাকেন, তার রহমত থাকে।
জি
আর যদি কোনো মানুষ এই ধারাবাহিকতা, আসলে যে কোনো কৃষক বা যে কোনো চাষের যে কোনো কাজের ধারাবাহিকতা মেনটেন যদি না থাকে তাহলে আগানো খুব কঠিন, নিঃসন্দেহে আগানো কঠিন।
খুব কঠিন। হ্যাঁ
তো আমার এখানে যারা শ্রম দেয়, যারা নিয়মিত আছে, তারাও মোটামুটি এখন কাজগুলো শিখে গেছে বা বুঝে গেছে। তো আমি না থাকলেও তারা এখন অনেক কাজ বুঝে বুঝে করতে পারে। তো সেইভাবে আমি তাদেরকে তৈরি করেছি।
জি ভাই, এখন এই যে 3 মাস ধরে যে ধারাবাহিকভাবে ট্রিটমেন্ট আমরা করছি, এই ট্রিটমেন্ট যদি অব্যাহত করি তাহলে আমাদের ড্রাগন আগামীতে আরো বাড়বে।
হ্যাঁ জি ভাই, আগামীতে ইনশাল্লাহ আমাদের ড্রাগন তো বাড়াবো অবশ্যই, নিয়ত আছে। আর আমাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা পৌঁছাইতে পারবো আশা করি ইনশাল্লাহ।
এখন যারা কৃষিকাজটা ভালোবাসে, যেমন আপনার মতো অনেকেই আছে যারা অন্য ব্যবসা করে বা অন্য চাকরি করে, তারা কৃষিকাজ করতে চায়, তা তাদের সম্পর্কে আপনি একটু বলেন, তারা যেন শিক্ষিতরা যেন চাষে আসে এইভাবে।
জি না, কৃষিকাজ যারা করতে চায়, পৃথিবীতে যত কাজই আছে সহজ কোনো কাজ নেই।
জি না
দুপুরের ভাত বিনা পরিশ্রমে কেউ খাইতে পারে না।
না,
আমি একটা বইতে পড়ছিলাম যে মানুষ সফলতার মূল চাবিকাঠি হচ্ছে বুঝে শুনে করা। একটা বিষয় হচ্ছে আপনি পরিশ্রম করলেন, গাধাও তো পরিশ্রম করে, গাধা পরিশ্রম করে 18 ঘন্টা, সিংহ পরিশ্রম করে সিংহ পরিশ্রম করে হচ্ছে মাত্র কয়েক ঘন্টা, 6 ঘন্টা না 7 ঘন্টা, সে হয়েছে বনের রাজা, আর সারাদিন গাধা পরিশ্রম করে সে হয়েছে গাধা।
হ্যাঁ 7 ঘন্টা গাদা
আপনাকে সিস্টেম ওয়েতে, সঠিক ওয়েতে, প্ল্যান মাফিক আপনাকে পরিশ্রম করতে হবে, এগোতে হবে, তাহলে দেন আপনি সেই বনের রাজার মতো থাকতে পারবেন।
এগোতে হবে ইনশাল্লাহ। আর যারা আপনারা চাষ করতে চাচ্ছেন,
যারা চাষ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে, অবশ্যই না জেনে না বুঝে কেউ কোনো চাষ করবেন না,
করবেন ইউটিউবে ভিডিও দেখে চাষ আসার দরকার নেই।
প্রশ্নই আসে না। ইউটিউব ভিডিও দেখে কেউ যেন চাষে না আসে এবং যে জিনিস বোঝে না, বিষয় হচ্ছে যে ভাই আমি বুঝি না কিন্তু আমার ইচ্ছা আছে, আপনি সেটা করবেন।
হ্যাঁ জি জি
আমি প্লেন চালাইতে পারি না কিন্তু আমার ভাই রুবেল ভাই প্লেন চালাইতে পারে, এখন আমার প্রয়োজন ভাই আমার প্লেনটা চালাই দেন, অথবা আমাকে কিভাবে চালাইতে আমাকে শেখাই দেন।
হ্যাঁ।
তাহলে আপনার ইচ্ছাটা আগে, মূলত কথা হচ্ছে আপনার ইচ্ছা থাকতে হবে।
আর এটা আরো বলবেন, যারা চাষ করতে চাচ্ছেন তাদের ভুঁইতে আসার সময় আছে কিনা এই বিষয়েও বলেন।
জি জি না, অবশ্যই আপনি যদি এর সঙ্গে লেগে না থাকেন, এখানে সময়টা না দেন, জমিতে আপনাকে আসতেই হবে, প্রত্যেকটা গাছের সঙ্গে আপনার পরিচর্যা রাখতেই হবে।
জি
তা না রাখলে আপনি এখান থেকে আপনার কাঙ্ক্ষিত মানে আশা ফলাফল আসা সম্ভব না কখনোই।
জি ফলাফল আসা সম্ভব না। জি ভাই, কথার সাথে আমি আরেকটু কথা বাড়াই, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই ইউটিউব দেখবেন। কেন দেখবেন না? ইউটিউব দেখে উদ্বুদ্ধ আপনি হবেন, কিন্তু ইউটিউব দেখে যে আবেগের বশীভূত হয়ে আপনি টাকা ইনভেস্ট করে দিলেন, ভুঁইতে গেলেন না, বা স্যার স্যার ভাবে চাষটা না।
হুম হুম
আমরা চাষটা ইউটিউবে যেভাবে দেখি সফলতা, বাস্তবতা তার ভিন্ন। কারণ এখানে কঠোর পরিশ্রম রয়েছে এবং কঠোর জানা বোঝার ব্যাপার রয়েছে।
হুম হুম অধ্যবসায়
আপনি চাষ করবেন অবশ্যই, কিন্তু আপনার পাশে আরো এরকম আরো যে লোক দেখছেন এরকম কাছের লোক থাকতে হবে আপনার সাথে, যাদের উপরে আপনি আস্থা রেখে সামনের দিকে এগোতে পারবেন।
না, আমার লোকগুলো পরিপূর্ণ আস্থা।
মাসুম ভাইয়ের কিন্তু ভাত খাওয়ার টাইম নেই, তারপরও তিনি ৭,০০০ বাগান আলহামদুলিল্লাহ আজ 3টে বছর ঠেলে নিয়ে বেড়াচ্ছে।
17,000।
এই 17,000 ফল, এই 17,000 বাগান ঠেলে নিয়ে যাচ্ছে।
জি,
তো এই কারণেই আপনারা যে চাষ করেন না কেন, আপনি যে চাকরি করেন না কেন, চাষ করতে হলে ওই চাষ সম্পর্কে আপনাকে জানতে হবে। কি জানতে হবে সেটা শর্টে আমি বলে দিই। প্রথম হচ্ছে যে কোন মাটিতে কোন জাতটা, কোন চাষের কোন জাতটা ভালো হবে এইটা। আর দ্বিতীয় হচ্ছে যে ধারাবাহিক পরিচর্যা, যখন সার লাগবে তখন সার, যখন সেচ লাগবে তখন সেচ। এবার 3 নম্বর, এইটা আরো বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে যে যেটা আমার মাসুম ভাই এটা খুব ভালো পারে, সেটা হচ্ছে যে বাজার মনিটরিংটা তার খুব সুন্দর আছে। আর তার 5টা 7টা স্টলই আছে বেচার জন্য, ফল বেচার জন্য কারোর হাত পায়ে ধরা লাগে না, বাগান থেকে এসে ফল নিয়ে যায় আলহামদুলিল্লাহ। তো বাজার মনিটরিং এবং কোন মাটিতে কোন চাষটা ভালো হবে এইটা, আর ধারাবাহিক পরিচর্যার জন্য বিশ্বস্ত লোক লাগবে আপনার, কারণ আপনি বিশ্বাস না করলে চাষ করতে পারবেন না।
অবশ্যই
আর পৃথিবীতে বেঁচে থাকার জন্য আপনাকে মানুষকে বিশ্বাস করতে হবে, সে আপনার ঠকাক, কিন্তু একজন আপনাকে ঠকাচ্ছে তার বাদ দিয়ে আপনি আরেকজন নিয়ে আসবেন, আরো বেশি ক্ষতি হতে পারে।
কাউকে না মানতেই হবে। আমি এদিক দিয়ে খুব ভালো আছি, স্বাভাবিক।
এই জন্য আর চাষ সম্পর্কে আরো যদি কিছু আপনাদের জানার প্রয়োজন মনে হয়, আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ জেলা। আমি ওখান থেকে এসেছি আমার মাসুম ভাইয়ের সাথে দেখা করতে, আলহামদুলিল্লাহ। তো এই বাগানে আমি এসে আর প্রায় 2 ঘন্টা সময় ব্যয় করেছি এই বাগানে। আমার চকি এর আগে 60 দিন মানে 90 দিন আগে গোড়া পচা যা ছিল, একটা গোড়া পচা আমার চকি বাদিনি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের মেজর প্রবলেমটাই ছিল, ভাই আমাকে বলেছে যে রুবেল ভাই যদি গোড়া পচা সারে তাহলে আমি 100 বিঘে ড্রাগন করবো ইনশাল্লাহ। আর ভাইদের সেরকম অ্যাবিলিটিও আছে, জমি জায়গাও আছে, আলহামদুলিল্লাহ।
ব্যাপক পচা ছিল, পচা খুব খুশি আছি এইভাবে রাখে।
তো আপনারা যে চাষই করেন না কেন, আমি বলবো যে আপনারা শিক্ষিতরা চাষে আসেন, চাষটা যাতে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। কারণ আমাদের কৃষি প্রধান দেশ বাংলাদেশ, আমাদের কৃষিতেই আমাদেরকে এগোতে হবে ভাইজান।
অবশ্যই।
আরও চাষ সম্পর্কে আরো জানতে আমার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনাদের প্রয়োজনে আমার সাথে কথা বলতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেটে দাও।